আলহামদুলিল্লাহ, আমরা এই যে আমাদের এক ভাই আমাদের কাছ থেকে পণ্য নিতে আসলো। ভাই, আপনি জানি কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম ভাই, আমার বাসা হলো টাঙ্গাইল মধুপুরে। তো আমি ঢাকায় একটি জায়গায় জব করতাম। তো হঠাৎ করে আমার কেন যেন একটা আইডিয়া আসলো যে আমি শীতে শীতকে বেশ ধরে আমি একটা বিজনেস শুরু করব, ব্যবসা শুরু করব। তো ফেসবুকে ইউটিউবে ঘাটাঘাটি করতে করতে আমি এই ভাইদের এইগুলো পাই। তো আমি একদিন হঠাৎ করে রাত্রি বারোটার পরে এক ভাইকে কল দেই, এই ভাইকে ভাইয়ের সাথে কথা হলো। তো কথা বলার পরে আলহামদুলিল্লাহ আমার সাহস হয়ে গেল। তো আমি আজকে আসলাম, আসার পরে তো আমি দেখলাম, তো আমার মনে হইতেছে যে যদি ভাঙ্গা না দেখাই ভিতরে কেমনে দিবে না দিবে, যদি ভিতরে ভালো না থাকে। তো পরবর্তীতে আমি ভাইয়ের সাথে কথা বলার পরে ভাই আমাকে মালগুলা ভেঙে দেখাইলো। আলহামদুলিল্লাহ আমি দেখার পরে ইনশাল্লাহ মোটামুটি ভালোই দেখলাম। তো আমি আশাবাদী যে আমি লাভবান হতে পারবো।
ইনশাল্লাহ আমাদের যে কথাগুলো থাকে, আমরা যেভাবে ভিডিওতে বলি অথবা আমরা যেভাবে আপনাদেরকে মোবাইলে স্যাম্পলগুলো দেখিয়েছি, ওইটার সাথে বাস্তবতার সাথে আপনি কতটুকু মিল পেয়েছেন সেই বিষয়ে
জি জি
স্যাম্পলের থেকে কি মালটা
জি জি জি
আপনি একটু বলেন।
হাজার গুণে ভালো পাইছেন না?
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ হাজার গুণে ভালো পাইছি, হান্ড্রেড হান্ড্রেড পাইছি।
আমরা যা দেখাচ্ছি তার থেকে আলহামদুলিল্লাহ অনেক বেটার কোয়ালিটি আপনি মাল পেয়েছেন।
জি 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 আলহামদুলিল্লাহ অনেক ভালো পাইছি, অনেক বেটার পাইছি। জি জি
জি ইনশাল্লাহ। এই যে আমরা যে ভাইঙ্গা এইভাবে যে গ্যারান্টি দিয়ে যে আপনাকে দিলাম, এরকম আশেপাশে যদি আরো দুইটা দোকানে যান আপনি, এরকম কি দিতে পারবে আপনার?
আপনার তো ব্যবসার প্রতি অনেকটা সাহস বাড়ছে।
আপনার কি মনে হয়
আমার মনে হয় না ভাই এরকম করে খুলে দেখাই দিতে পারবে।
কেউ দেখাতে পারবে? আমরা কেন খুলে দেখাই?
জি জি
কারণ আমাদের মালে একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। আমরা সবসময় বলি যে প্রতারক থেকে সাবধান, কারণ অনেকে আছে যে আপনাদেরকে ভিডিওতে আপনাদেরকে নতুন মালগুলা শো করে খুবই কম টাকার ভিতরে দেখাচ্ছে, আর আমরা আপনাকে দুই টাকা বেশি বলি, কিন্তু আমাদের মালের যে কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ সেটা থেকে আপনি স্যাটিসফাই আছেন কিনা?
জি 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 আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। জি।
জি। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যেভাবে ভিডিওতে বলে দেই এবং আমাদের কাস্টমার আইসা সরাসরি যখন আমাদের দোকান থেকে পণ্য কিনে, আমাদের কিন্তু আমরা যে ভিডিওতে যেভাবে বলি যে প্রতারকরা কিভাবে আপনাদেরকে ট্র্যাপ সৃষ্টি করে, এই যে দেখেন আমাদের মধ্যে এরকম ভাইঙে আমরা যে রেটটা দেই, ধরেন আমরা তিরিশ টাকায় আপনাকে বলছি যে একটা বেবি শুটের গাইডে আপনার তিরিশ টাকা পিস পড়বে, এই যে আপনি তিরিশ টাকার ভেতরে কিন্তু আপনি এরকম কোয়ালিটির মাল পাবেন। এই যে ভাই কিন্তু মোটামুটি অর্ধেক মাল ভাইও ভাই খুব খুশি, মানে এত পরিমাণ খুশি, মানে উনি আমাদের যে স্যাম্পলগুলো দেখানো হয়েছে তার থেকেও বেটার কোয়ালিটি এই যে মাল আছে। দেখেন আমাদের এই মালগুলো আপনারা দেখে নেন যে সরাসরি এইভাবে ভাইঙায় সদরঘাটে কেউ নাই যে আপনাদেরকে একেবারে চ্যালেঞ্জ দিয়ে মাল দিতে পারবে। দেখেন উনি মনে হয় যে মিনিমাম মনে হয় আশি থেকে নব্বই পিসের উপরে মনে হয় খালি জ্যাকেটই আছে। এই যে এখানে যা ভাঙা হয়েছে ম্যাক্সিমাম, এই যে দেখেন কত সুন্দর এই যে কোয়ালিটির মালগুলো, এই যে দেখেন ম্যাক্সিমামই হচ্ছে জ্যাকেট এবং প্রিমিয়াম কোয়ালিটির মাল। এখানে এই যে এরকম আইটেমগুলো সব থাকবে। যারা আপনারা গাইডের বিজনেস করতে চান ইনশাল্লাহ আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড আমাদের এই কাস্টমার এই ভাইরাই কিন্তু আমাদেরকে একটা প্রবাদ দিয়েছে, সেটা হচ্ছে গাইড মানে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড এবং আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড মানে হচ্ছে বিশ্বস্ত গাইডের একটা প্রতিষ্ঠান। সেটা ইনশাল্লাহ আমাদের কথা এবং কাজের সাথে একশোতে একশো পার্সেন্ট মিল রেখে আমরা কাজ করি, কারণ ব্যবসাটা হচ্ছে সুন্নত, আল্লাহ তাআলা হালালভাবে রিজিক অন্বেষণ করতে বলেছেন, তার জন্য আমরা চেষ্টা করি সত্যি কথা বলে হালালভাবে বিজনেস করার জন্য।
ইনশাল্লাহ যারা যারা নিতে চান খুব দ্রুত চলে আসেন আমাদের শপে, একেবারে গ্যারান্টি সহকারে আপনাদেরকে মাল দেওয়া দেওয়া হবে ইনশাআল্লাহ। বেবি স্যুটের ভিতরে আমাদের অনেকগুলো কোয়ালিটি আছে, আপনি যেখানে ই করবেন ওই ওই অনুযায়ী আমরা ইনশাল্লাহ মাল দিতে পারবো ইনশাল্লাহ। যারা যারা আমাদের শোরুমে সরাসরি চলে আসতে চান তারা ঢাকা সদরঘাট লালকুঠি ঘাটের সতেরো নম্বর ঠিক বিপরীতে দেখবেন এভাবে ডিজিটাল ব্যানারে লেখা আছে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড এবং উপরে পতাকাগুলো রয়েছে। এগুলো দেখলে আপনি চাঁদপুরের ঘাটের যে কোনো জায়গায় দাঁড়িয়ে দেখতে পারবেন যে আমাদের পতাকাগুলো উঠতেছে। ইনশাল্লাহ আমার দোকান, আমাদের শোরুমে সরাসরি এসে আপনি মাল কিনতে পারবেন। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one eight three six four eight five two five three, আরেকটা হচ্ছে zero one eight seven six nine three five one three one ইনশাল্লাহ।